নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বাজার থেকে নিয়ে এসেছি গাটি কচু। গাটি কচুগুলো কিন্তু ধুয়ে নিয়েছি, বালি ছাড়িয়ে নিয়েছি। সবাই তো আলুর দম খায়, আজকে আমি করব গাটি কচুর দম। তাহলে চলুন আগে কচুগুলোকে সুন্দর করে ছাড়িয়ে ধুয়ে নিই। বন্ধুরা, কচুগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর যেগুলো অনেক বড় বড় রয়েছে সেগুলোকে মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। এবার চলুন রান্নার কাছে যাব। কড়াই আমি বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি জিরে। বন্ধুরা, আমি কিন্তু এটাই সোমবার দেব, এর মধ্যে কিন্তু আমি গরম মশলা দেব না। কুচিয়ে রাখা পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা গাটি কচু। কচুটাকে হালকা ভেজে নেব, তারপরে এর মধ্যে বাকি মশলাগুলো দেব। বন্ধুরা, গাটি কচুর দমে কিন্তু গরম মশলা দিলে একদমই হয় না, এবং গরম মশলাটা কিন্তু এতে যায় না, তাহলে এর টেস্টটা একটু অন্য ধরনের হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর আমি দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। নুন আর হলুদ দিয়ে কচুগুলোকে সুন্দর করে ভেজে নেব। এবার আমি কচুর মধ্যে দিয়ে দিচ্ছি ঘষে রাখা আদা, এই, আর দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। এবার দেব ধনের গুঁড়ো। এর সাথে দিয়ে দিচ্ছি এবার জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা একটু বেশি করে দেব। এবার সুন্দর কালার হওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প করে লঙ্কার গুঁড়ো। এগুলোকে সব একসাথে নাড়িয়ে দিচ্ছি, মিশিয়ে একটু ভেজে নেব ভালো করে। বন্ধুরা, কচুর দম কিন্তু গরম মশলা আর রসুন যায় না। গরম মশলা আর রসুন দিলে একদমই খেতে ভালো লাগে না।
এই দেখুন,
কথা বলতে বলতে মশলাটা কিন্তু সুন্দর কষানো হয়ে গেছে। আমি আরও একটু ভালো করে কষানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প জল। জলটা দিয়েও সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আলুর দম তো আমরা সবসময় খেয়েই থাকি, কিন্তু গাটি কচু তো আর সবসময় পাওয়া যায় না। এই সময়টাতেই গাটি কচু পাওয়া যায়। তাই এই সময়টাতেই গাটি কচু দিয়ে আপনারা যদি দম করে খান তাহলে এটাই কিন্তু রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে।
এই দেখুন।
মশলা একদম কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল।
জলটা কিন্তু একটু বেশি দেবো, তার কারণ কচুটা তো সেদ্ধ হবে, সেই জন্য জলটা একটু বেশি করে দেবো। এই দেখো, জলটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে একেবারে কচুগুলো গলে যাবে। এবার আমি ঢাকা দিয়ে কচুটাকে সিদ্ধ করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এইটুকুনি কিন্তু ঝোল না রাখলে একদম টেনে যাবে, কেননা আলুর থেকে কচু কিন্তু বেশি জল টানে। আর এই গরম গরম রয়েছে বলে এই ঝোলটা মনে হচ্ছে যেই ঠান্ডা হয়ে যাবে পুরো শুকনো হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। দেখুন, নিয়ে নিয়েছি কসুরি মেথি। নামানোর আগে এটাকে একটু হাতের তালুতে সুন্দর করে ঘষে আর এর ভেতরে দিয়ে দেব। কসুরি মেথিটা দিলে কিন্তু কচুর দমটা দারুণ লাগবে। দেওয়া হয়ে গেছে, আমি এই যে নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। ব্যাস, কমপ্লিট। তাহলে বন্ধুরা, রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি করে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। টাটা।